ব্যবস্থা করা হবে। সার নিয়ে ছিনিমিনি করা যাবে না, সারের ব্যবস্থা, সারের আরো উৎপাদন করা যাবে। দেশে আজ এই ষোলো বছর সতেরো বছরে এই সরকার থাকা অবস্থায় একটা নতুন কোনো কারখানা, ইন্ডাস্ট্রি কিছু হয়নি। অতএব আগামী দিন বাংলাদেশের অনেক সুযোগ আছে। বাংলাদেশে আমরা ইন্ডাস্ট্রি করতে চাই, আমরা চারঘাট বাগাতে নতুন করে ইন্ডাস্ট্রি করতে চাই, বেকার সমস্যার সমাধান মেটাতে চাই, নদী ভাঙন থেকে আমরা মানুষকে, চারঘাট বাগার মানুষকে আমরা মুক্তি দিতে চাই। আমরা কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না। সারিয়া সাহেব অনেক বক্তৃতা দিয়েছেন এখানে, সব উনি করেছেন, আমরা কিছুই করিনি। এখানকার যেসব প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানই বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেছে কিনা।
সামনের দিক সরে যাবো স্যার। এই সামনের দিক যাবেন একটু সামনে।
আমি যখন ছিলাম আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান, পৌরসভা, এই উপজেলা চেয়ারম্যান সাক্ষী দিবে, এই স্কুল সাক্ষী দিবে, কলেজ সাক্ষী দিবে, এবং এই প্রাইমারিও সাক্ষী দিবে, যেখানে দাঁড়িয়ে কথা বলছে এটাও সাক্ষী দিবে যেখানে বিএনপির অবদান আছে কিনা। আমরা উপজেলা চেয়ারম্যান হওয়ার পর এই বিল্ডিং যখন হয় তখন আমি এখানে আসছিলাম এবং বিল্ডিং এর ইঞ্জিনিয়ার নিয়ে এসে এখানকার ব্যবস্থা করেছিলাম। আপনারা নতুন নতুন কথা বলেন, নতুন নতুন স্বপ্নের কথা বলেন, আমরা স্বপ্নে বিশ্বাসী না, আমরা স্বপ্ন বিশ্বাস করি না। শেখ মুজিব ওই যমুনা ব্রিজের পর নদীর মধ্যে থেকে ফাঁসি উঠে বলল, ক্যাপ্টেন মনসুর, আমি তো স্বপ্ন দেখছিলাম পানির মধ্যে থেকে গলা কাটে পানির মধ্যে থেকে মনকে। শেখ মুজিব বলল যে আমার স্বপ্ন ছিল যমুনা সেতু। এটা ভুকাস কথা, ভুকাস কথা, কোনো স্বপ্ন ছিল না শেখ মুজিবের। সারা জীবন মানুষকে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন থেকে মানুষকে মুক্তি করেনি এই শেখ মুজিব। শেখ মুজিব এই দেশে তিরিশ হাজার মানুষকে গুম হত্যা করে ক্ষমতাতে সাড়ে তিন বছরের বেশি ছিলেন না। ঠিক একই কায়দায় একই কায়দায় শেখ হাসিনা প্রায় তিরিশ হাজার না হলে কাছাকাছি মানুষকে হত্যা শহীদ করেছে। অতএব শেখ হাসিনার বিচার এই বাংলার মাটিতে হতে হবে এবং হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা যত খুন করেছে তাকে ফাঁসির কাষ্ঠতে ঝুলতে হবে ইনশাআল্লাহ। আজকে ভারত, আপনি বলছেন যে শেখ হাসিনাকে আমি নিরাপত্তা রাখেছি, আপনি মানুষকে খুন করার পর, হত্যা করার পর, নির্যাতন করার পর, শহীদ করার পর আপনি শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছেন। এটা মানবে মানবিক অধিকার লঙ্ঘন করেছেন আপনি মোদি। আপনার কোলে উঠে শেখ হাসিনা বাঁচতে পারবে না। আপনি মনে করেছেন যে শেখ হাসিনাকে মোদি সাহেব কোলে তুলে রাখতে পারবেন না, পারবেন না, কতদিন রাখবেন? আর শেখ হাসিনার পুরাতন অভ্যেস, এটা নতুন না। উনি ওনার যখন স্বামী ছিল তখনও কিন্তু উনি বুড়া মানুষ, জ্যোতি বসু নব্বই বছরের বুড়ার সাথে কোলে উঠি ভারতে তার সেন্দুর ছিলেন। এগুলো আমি একটা মিথ্যা কথা বলতেছি না, একটা মিথ্যা না, সব সত্যি কথা, একদম সত্যি কথা। আর আওয়ামী লীগের ভাইরা যদি থাকেন, আমি দুঃখ করেন না, আপনাদের ইতিহাস একটু বলছি, দুঃখ পাওয়ার কিছু নাই, যেগুলো আপনারা করে গেছেন সেগুলোই বলছি।
ঠিক।
অতএব সাবধান, বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার বিচার হবে।
ঠিক।
যে কোর্টে আপনি কাস্টডিতে সালাউদ্দিন কাদের সহ মিথ্যা মামলায় আপনি ফাঁসির কাস্টডিতে ঝুলাইছেন, ঠিক সে কি সেই একই অবস্থাতে আপনাকে এই মানুষ বিচারের মাধ্যমে জোর করে না, আপনি যাওয়ার দিনও আর্মি থেকে বলছেন, আর্মি যে সেনাপ্রধানকে বলছেন যে আমার পুলিশ গুলি করতে পারে, আপনি গুলি করতে পারেন না কেন? তখন সেনাপ্রধান সাহেব বলেছিলেন, আপনার সময় আর পঁয়তাল্লিশ মিনিট, সময় পঁয়তাল্লিশ মিনিট, আপনি যদি পালাতে চান আপনি সাহায্য করব, আর যদি না হয় তাহলে গণভবনে লক্ষ লক্ষ লোক ঘিরে ফেলবে, আপনাকে বিচারের আওতায় নিয়ে আসবে। তখন আর ভাতও খায়নি, পালায় চলে গেছে শেখ হাসিনা। কেমন নেত্রী বাংলাদেশের এতগুলো আওয়ামী লীগের কর্মীকে রাখে পালায় চলে গেল। আপনারা দেখেন খালেদা জিয়া এদেশের এত জুলুম নির্যাতন কারাগার ভোগ করার পরও, এই পঞ্চাশ লক্ষ নেতাকর্মী কারাগারে যাওয়ার পরও ষাট লক্ষ কেসের কেসের মাধ্যমে নেতাকর্মীকে হয়রান করার পরও খালেদা জিয়া কিন্তু এই দেশ ত্যাগ করে নাই, তার চিকিৎসা করতে সুযোগ দেওয়া হয় নাই। একত্রিশ দফাতে যেসব কথাগুলো আছে আপনারা জানেন, এই কথাগুলা আপনারা পড়বেন, শুনবেন। আমরা নতুন বাংলাদেশ করার জন্য আগামীতে আবার চেষ্টা করব। বন্ধুরা আমার, আপনারা যারা আওয়ামী লীগের নিরীহ মানুষ ভোটার, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। এই ষোলোতে যারা অস্ত্র দিয়ে মালেকার মোড়ে ত্রাস করেছেন তাদের ক্ষমা নাই, যারা পিস্তল দেখাচ্ছেন তাদের ক্ষমা নাই, তাদের পিঠে চামড়া থাকবে না ইনশাল্লাহ। সন্ত্রাসী আওয়ামী লীগ যারা মনে করছেন যে বিএনপি নাই, বিএনপি আছে, বিএনপি থাকবে, আপনারা যারা নতুন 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 বিএনপি, জামাত, বিভিন্ন দল থেকে আওয়ামী লীগে যারা সন্ত্রাস করেছেন তাদের বাঁচার কোনো অধিকার নাই, তাদেরকে বিচারের আওতায় আসতে হবে ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে থামতে দেননি, বাড়ি দেননি, চোদ্দ বছর পনেরো বছর আমরা জঙ্গলে জঙ্গলে ছিলাম, কারাগারে ছিলাম, নিজের বউকে হারাইছি, মাকে হারাইছি এই কারাগারে থেকে।
ওই ছবি তুলো, ছবি তুলো, ভালো করে তুলো। এই সামনে তুলো, চার কোনা, চার কোনা, তিন কোনা, দুই, তিন কোনা, তিনটি তুলো। ওই ওই মনির ভাই, তিন কোনা তিনটি তোলা, সামনের একটা তোলা, চারটি।
আপনারা আমাদেরকে শান্তি দেননি, আপনাদেরকে শান্তিতে রাখা হয়েছে। আপনাদের বলবো বউ বাচ্চা এখন আরামে আছে,
ঠিক।
আমাদের বউ বাচ্চাকে আপনারা ঘুমাইতে দেননি।
ঠিক।
ইতিহাস ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না।
ঠিক।
আপনাদের ঝনঝনি মালিকার মোড়ের অস্ত্র বাহাদুরি আমাদের নেতাকর্মীরা যা গল্প গল্প করেছে, যে পিস্তল রাখা হয়েছে টেবিলের উপর, মানুষকে ভয় দেখানো হয়েছে, আর তারা কোথায় পালিয়ে আছেন?
ঠিক। ঠিক।
বুকের পাটা থাকলে সামনে আসেন, সামনে আসেন, তাদের ব্যবস্থা করা হবে।
ঠিক। ঠিক।
আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক নেতাকর্মী যদি কোনো এই সন্ত্রাসীকে আশ্রয় দেয় তারও রক্ষা নাই।
ঠিক।
খালেদা জিয়ার একটা কথা, তারেক রহমান সাহেবের একটাই কথা, যারা সন্ত্রাস, যারা অন্যায়কারী, যুবতকারী, যারা মানুষকে নীরবভাবে কষ্ট দিছে, মানুষের মাল লুট করেছে, পনেরো বছর চাঁদাবাজি করেছে, স্কুলে চাঁদাবাজি করেছে।